Should
Subscribe my channel.
Hello viewers, Assalamualaikum. কেমন আছেন সবাই? আমরা তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি Mezbah Siddique আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার ছোট্ট কিচেনটাকে পরিত্যক্ত জিনিস ব্যবহার করে এত সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো চলেন তাহলে চলে যাই কিচেনে এবং আপনাদের সাথে শেয়ার করি আমার ছোট kitchen tour. মেয়েদের কিন্তু দিনের বেশিরভাগ অংশই থাকতে হয় আমাদের এই কিচেনে। তাই কিচেনটা যদি পরিপাটি না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু এখানে কাজ করতে মোটেও ভালো লাগবে না। সুন্দর জায়গা বা সুন্দর পরিবেশ কিন্তু সবারই ভালো লাগে। তো আমি আমার এই ছোট্ট কিচেনটাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই শেয়ার করব এখন আপনাদের সাথে। আমার কিচেনে আমার কিচেনের দরজা দিয়ে ঢুকেই এই পাশটাতে আমি একটা ট্রলি রেখেছি। এই ট্রলিতে আমি কি রেখেছি এটা দিয়ে আগে শুরু করছি। এইখানটাতে আমরা যে রেগুলার বিস্কিটটা খাই সেটা রেখেছি, পানির বোতল রেখেছি। এটা একটা পরিত্যক্ত বোতলকে কিন্তু আমি খুব সুন্দরভাবে এইভাবে সাজিয়ে গুছিয়ে এর ভিতর স্ট্র রেখেছি, কারণ রুফায়দা স্ট্র দিয়ে জুস বা দুধ খেতে খুব পছন্দ করে। তার পাশে আমি কর্নফ্লেক্স, রুফায়দা আজকে দুধ খাবে, দুধ বের করে রেখেছি, আর ওর রেগুলার যে জুসটা খায় সেটা রেখেছি। এগুলো আপনারা আমার রান্নার সময় দেখেছেন, এগুলোতে আমি মশলা রেখে রান্না করি। এখানে আমি কিছু শামুক সাজিয়ে রাখি, আমার শামুক খুব পছন্দ, তাই আমি এইভাবে শামুকগুলোকে এখানে সাজিয়ে রেখেছি। এর নিচে আরো তিনটা তাক আছে, সেগুলোতে আমি রেখেছি মৌরি, মধু। এই যে ডালাগুলো রেখেছি এগুলো আমি রেগুলার ব্যবহার করি। এটা রাইস কুকারের স্টিমার হিসাবে কাজ করে, আমার সবজি স্টিম করি আমি এটাতে। ট্রে রেখেছি, এখানে একটা র্যাপ রেখেছি। এই র্যাপটা আপনারা আমার এর আগের ব্লগগুলোতেও দেখেছেন, আমি খাবার কিন্তু এইটা দিয়ে ঢেকে রাখি। আর রেখেছি সব নিচেরটাতে ডিমের একটা আমি প্যাকেট ব্যবহার করেছি। এটাতে আমরা রেগুলার যে ডিম নিয়ে আসি সেই ডিমের প্যাকেট ব্যবহার করে আমি এটাতে কচুর বই আর রসুন রেখেছি, কিছু আদাও রেখেছি। তো এইটা যদি আমরা এর উপর রাখি তাহলে কিন্তু আর কচুর বই বা রসুনের কোনো ময়লা এই আমার ট্রলিটাকে নোংরা করতে পারবে না। এর পাশে আমি একটা হ্যাঙ্গার ঝুলিয়েছি, তার সাথে আমি আমার রেগুলার যে কিচেনের টাওয়ালটা আছে ওটা রাখি। আমি এখন আগে আপনাদের সাথে শেয়ার করব আমার চুলার যে নিচের অংশটা আছে এটা কিভাবে আমি পরিপাটি করে রাখি সেই অংশটুকু আগে শেয়ার করছি। আমি এখানে একটা হার্ডবোর্ড দিয়ে ডিমের প্যাকেটগুলো কিন্তু আমি এখানেও রেখেছি, তাহলে কিন্তু এই যে ভেজা হাঁড়ি পাতিল বা রাইস কুকারের ভিতরের যে ডালাটা থাকে, মানে যেটাতে আমরা ভাত রান্না করি সেইটা, তারপরে প্রেশার কুকার, এগুলো কিন্তু আমরা এইরকম একটা ডালাতে যদি রাখি তাহলে কিন্তু পানিটা ঝরে যাবে।
আর অতিরিক্ত যে তেলটা আছে আমার রান্নার সেটা আমি নিচে এরকম এর ওপর রেখেছি, তাহলে কিন্তু নিচেরটা আর তেল চিটচিটা হবে না। পিছনে রেখেছি চাল, এখানে একটা টুল রেখেছি, কখনো বসার জন্য প্রয়োজন হলে এটা আমি ব্যবহার করি। একটা মিষ্টি কুমড়া রেখেছি নিচে। এখানে একটা গ্যাসের সিলিন্ডার আছে, আমাদের যেহেতু সিলিন্ডারের গ্যাস তাই সিলিন্ডারটা নিচে রাখা। এই ডালাটাতে আমি সবজি রাখি, বা পেঁয়াজ যখন বাছি তখন আমি এটাতে পেঁয়াজ বাছি, সবজি কাটি, মাছ কাটি, তাহলে কিন্তু আর রান্নাঘরটা নোংরা হয় না, পানি বা ময়লা সব ওই ডালাতেই পড়ে। আর সিঙ্কের এই নিচের অংশটা আমি কিন্তু ফাঁকাই রাখি। রান্নাঘর আসলে যত ফাঁকা রাখা যায় ততই কিন্তু ভালো। এখানে একটা ময়লার ঝুড়ি রেখেছি, ময়লার ঝুড়িটা যদি মুখ বন্ধ হয় তাহলে কিন্তু খুবই ভালো। এর নিচেও আমি একটা ডিমের প্যাকেট দিয়ে রেখেছি, তাহলে কোনো ময়লা যদি রুফায়দা যেহেতু ছোট ফেলে তাহলে কিন্তু আর রান্নাঘরটা নোংরা হবে না। এবার আমি এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ব্লগে ইতিমধ্যে আপনারাই আমার এই রাইস কুকারটা দেখেছেন, আমি এইটা রাইস কুকারটা শুরুতেই রেখেছি। তার পাশেই আমি যে এই ম্যাটটা রেখেছি, এই ম্যাটের ওপর কিন্তু আমি ব্লেন্ডার ব্যবহার করি, তাহলে কিন্তু ব্লেন্ডারের কোনো পানি বা এক্সট্রা ময়লা আমার এই তাকটাকে নোংরা করতে পারে না। এই জন্য এখানে একটা ম্যাট রেখেছি। এই ম্যাটটার কিছু অংশ আমি এই র্যাকটার নিচেও দিয়েছি, তাহলে র্যাকের পানি যাতে আমার এই তাকে না পড়ে। আর র্যাকটার নিচেও কিন্তু একটা ট্রে আছে পানি ঝরার। এই ছোট্ট র্যাকটাতে আমি রেগুলার যে প্লেটগুলো ব্যবহার করি সেগুলো রেখেছি। তার সাথে রেখেছি আমার চায়ের কাপ, মগ, আর নিচেরটাতে রেখেছি কিছু বাটি। এই পাশটাতে আমি চপিং বোর্ড রেখেছি, একটা ছোট্ট পিলার রেখেছি, এরকম একটা হুক আটকায় নিয়েছি এখানে। এবার দেখাই পরিত্যক্ত বোতল দিয়ে কিভাবে আমি পাতিল মাজার জালিটা রাখি। এই যে দেখেন, এটা কিন্তু একটা আমি পুরনো জুসের বোতল কেটে এর ভিতরে এই মুখটাকে আমি সুন্দরভাবে পুড়ে নিয়ে এই স্টিলের স্টুলেন্টটা রেখেছি। তার নিচে কিন্তু আরেকটা বাটি দিয়ে রেখেছি। এটার মুখটা খুলে রেখেছি, তাহলে যখন আমি মাজা ঘষা শেষে এটাকে এর ভিতর রাখি তাহলে কিন্তু পানিগুলো সম্পূর্ণই ঝরে এই বাটিতে জমা হয়। তাহলে আমার রান্নাঘরটা আর অপরিষ্কার হতে পারে না। রান্নাঘরে পানি বা অপরিষ্কার থাকতে কিন্তু আসলেই ভালো লাগে না। আমি সিঙ্কের ট্যাপের সাথে এইরকম একটা, এটা বাজারে কিনতেই পাওয়া যায় এই রাবারের এটা, এটার ভিতর আমি এই মাজুনিটা রেখেছি। তার পাশেই আমি রেখেছি হচ্ছে আমার ডিশ ওয়াশার আর হ্যান্ড ওয়াশ। এই গ্রিন কালারের এটা কি, এটা কিন্তু হ্যান্ড ওয়াশ না, এটা কি আমি এটা পরে আপনাদেরকে শেয়ার করছি। আমার চুলার পাশের এই অংশটা কিন্তু আপনারা ইতিমধ্যে এর আগেও দেখেছেন। এখানে আমি চিনি রেখি, হলুদ রেখেছি, লবণ, কিছু শুকনা মশলা, সয়াবিন তেল যেটা রান্নার জন্য ব্যবহার করি অল্প করে এখানে ঢেলে রেখেছি, সরিষার তেল। এবার শেয়ার করব আরো কিছু পরিত্যক্ত জিনিসের ব্যবহার।
শুরু করি এইটা দিয়ে। এখানে আমি রেগুলার যে আমার হাতাখুন্তি লাগে সেটা রেখেছি, আর তার ভিতর রেখেছি এটা শুনলে কিন্তু বেশ অবাক হয়ে যাবেন। নিচেরটা দেখে অনেকে বুঝতে পারছেন এটা একটা কনডেন্স মিল্কের কৌটাকে আমি এত সুন্দরভাবে সাজিয়ে এটাকে চুলার পাশে রেখে দিয়েছি। আর এইটা কিন্তু রুফায়দার একটা চিপসের বয়াম ছিল। আমি এই চিপসের বয়ামটাকে এত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, নিয়ে এর ভিতর ফুল রেখেছি। এগুলো প্লাস্টিকের ফুল। চুলার পাশে এভাবে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখলে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। এবার আরো একটা মজার জিনিস শেয়ার করি। এটাও একটা পরিত্যক্ত পাঁচ লিটার তেলের বয়াম। এইটার ভিতর আমি এই যে পুরোনো একটা তাওয়ালকে, বড় টাওয়াল কেটে ছোট ছোট করে এইভাবে ফোল্ড করে রাখি। আমার রান্নার শেষে আমার সিঙ্কের চারিপাশে, চুলার চারিপাশে ক্লিন করার পরে আমি এই টাওয়ালগুলো দিয়ে ক্লিন করি এবং হাঁড়ি পাতিলগুলোকেও কিন্তু আমি এই টাওয়াল দিয়ে ক্লিন করে তারপরে ওয়াশের জন্য রেখে দিই। এখানে আমি আটটা টাওয়াল এভাবে কেটে রাখি, তাহলে আমার মোটামুটি এক সপ্তাহ হয়ে যায়। আমি এক সপ্তাহ পর পর এগুলোকে ক্লিন করি। এবার শেয়ার করব রান্নাঘরের ওপরে কিভাবে হ্যাঙ্গার ব্যবহার করে বা অ্যাঙ্কেল যেটাই বলেন না কেন ব্যবহার করে এগুলো আমি এখানে ঝুলিয়ে রেখেছি। এই অ্যাঙ্কেলগুলো কিন্তু আমি বাজার থেকেই কিনেছি। নর্মালি যে কোনো হার্ডওয়্যারের শপে এগুলো পাওয়া যায়। আমি এগুলো চিপ শপ থেকে নিয়েছি এই হ্যাঙ্গার অ্যাঙ্কেলগুলো। এখানে আমি আমার কিচেন নাইফ, ছুরি, তারপরে ছাঁকনি, প্রেসার কুকার, আমার তাওয়া এগুলোকে ঝুলে রেখেছি। এটা হচ্ছে আমার যে ধরাগুলো ব্যবহার করি সেটাকেও ঝুলে রেখেছি। আর এই পাশটাতে আমি কিছু চুলার ওপর অ্যাডজাস্ট ফ্যানের কাছে কিছু পাতিল ঝুলে রেখেছি, এগুলো আমি ওই অ্যাঙ্কেলের ভিতরেই রেখেছি। পাতিলগুলোকে আমি মুছে ওখানে রাখি। এবার আসি আমার চুলায়। এটা তো আপনারা প্রতিদিনই দেখেন আমার রান্নার সময় আমার এই চুলাটা, তারপরে আবারও দেখাচ্ছি যেহেতু আজকে আমি kitchen tour দেখাচ্ছি। আমি আজকে রান্না করেছি হচ্ছে মাছ দিয়ে সাচি লাউ দিয়ে বড়ি রান্না করেছি। চুলার পাশে আমি এরকম একটা সবুজ প্লাস্টিকের ফুল রাখি, তাহলে কিন্তু প্রাকৃতিক কিছুটা আবহাওয়া পাওয়া যায়। আর ফুলদানি এবং হচ্ছে যে ঝুড়িগুলো যার উপর রেখেছি সেটা, এটা একটা হচ্ছে যে প্লাস্টিকের, এটা কিন্তু বাজার থেকে কেনা, বেশ সবুজ ঘাসের মতো। এর উপরও আমি কিন্তু বেশ শামুক রাখি। আমার এত জায়গায় এত শামুক দেখে অনেকেই ভাবছেন সব জায়গায় এত শামুক কেন? আমার কিন্তু শামুক খুব পছন্দ, তাই আমি এভাবে শামুক রেখে দিই। এবার দেখাবো এখানে একটা ছোট্ট স্টোর রুম আছে, এর ভিতর একটা বড় পানির ফিল্টার আছে। এই যে পানির ফিল্টার, এখানে আমি আমার ঘর মোছার বালতি রাখি, ঝাড়ু রাখি, আর কিছু পরিত্যক্ত জিনিস আছে এই স্টোর রুমটাতে। আর সবশেষে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমার এই যে উপরের কাবার্ডগুলো আছে, এগুলোতে যে রান্নার রেগুলার মশলা ব্যবহার করি এটা চুলার সবচেয়ে কাছে, এগুলোকে এখানে সাজিয়ে রেখেছি। উপরে আমি ব্লেন্ডার রেখেছি, কিছু আরো কিছু টুকিটাকি জিনিস আছে। অতিরিক্ত যে তেলগুলো কিনে রেখেছি সেগুলোকে এখানে রেখেছি। উপরেরটাতে কিছু কাপ আছে, বয়াম আছে। আর এইটাতে যে চামিচ রেখেছি এটা তো আমি আপনাদেরকে আগেও একটা ব্লগে দেখিয়েছিলাম, এটা নতুন করে না দেখায় ওটা আমি কিভাবে তৈরি করেছি। আসলে বাসার এই পরিত্যক্তগুলো জিনিসগুলো আমরা ফেলে না দিয়ে কিন্তু খুব সহজেই এইভাবে রান্নাঘরে বা টেবিলে কাজে ব্যবহার করতে পারি। আমার রিজার্ভ কিছু দুধ, চাল, নুডলস এগুলো এখানে রেখেছি। আর এখানে আছে হ্যান্ড ব্লেন্ডার, বাটি, কিছু বয়ামে চানাচুর, এই খাবারগুলো এই কাবার্ডে রাখি। আর সব ওপরের যে কাবার্ডগুলোতে দেখছেন এগুলোতে তেমন কিছু নাই, তাই ওগুলো আর আপনাদেরকে শেয়ার করলাম না। এই হচ্ছে আমার মোটামুটি রান্নাঘরের ছোট্ট রান্নাঘর কিভাবে সাজিয়ে রাখি সেই ট্যুরটা আপনাদের সাথে খুব ঝটপট শেয়ার করে ফেললাম। সবশেষে এই ছোট্ট টিপসটা দিতে দিতে আজকে বিদায় নিব। এটাতে কি রেখেছি বললাম যে পরে বলবো। আর আমার রান্নাঘর কেন তেল চিটচিটে হয় না, এখানেই লুকিয়ে আছে সেই রহস্য। এই পুরনো হ্যান্ড ওয়াশের এই কৌটাতে আমি একটু শাইনিং ক্লিনার নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এই যে ডিশ ওয়াশটা দিয়েছি, আর আমরা যে রেগুলার শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পু দিয়ে একটা স্প্রে বানিয়ে রেখেছি আমি। এইটা দিয়ে কিন্তু আমি আমার রান্নার শুরুতে এবং শেষে চুলার চারিপাশে অ্যাডজাস্ট ফ্যান, কাবার্ড সবকিছু খুব সুন্দরভাবে এভরিডে ক্লিন করার চেষ্টা করি। তাহলেই কিন্তু আর কখনোই আপনাদের রান্নাঘরটা আমার মতো তেল চিটচিটে হবে না, সব সময় কিন্তু পরিষ্কার থাকবে। এই ছোট্ট টিপসের সাথে আজকে আমি বিদায় নিব আপনাদের থেকে। আমার রান্নাঘরের ট্যুরটা কেমন লাগলো আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।